আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকাল সকাল উঠে আসছে বসি রান্না করে রান্না করে যে রুটি বানিয়ে নিছি। আজকে যেহেতু সবাই বাসায়, এই জন্য একটু বেশি বানাইছি রুটি, এই জন্য আর ভিডিওতে এটা দেখাই নেই। আজকে সবাই নাস্তা খাবে। ভাত থাকে, ভাত খাইতে মন চায় না প্রতিদিন। তেল দিয়ে ভাইজা নিছি সবগুলা, আর এখন এই দুইটা শুধু শুকনা ভাজবো। এই যে দেখেন রুটিগুলা, এই যে পরোটাগুলা হালকা তেল দিয়ে ভাইজা নিছি। এই ডিম ভাজি করব। নাস্তা ভাজা শেষ। বিসমিল্লাহ। ভাজা শেষ। তরকারি আছে, তরকারি দিয়ে খাবো। মেয়ের যে সুজিটাও ফাঁকে রান্না করে ফেলছি, রুটির ফাঁকে ফাঁকে। তরকারি আছে, নিয়ে যাই, কত খেতে লাগছে। মেয়েরও ফাঁকে ফাঁকে খাওয়াই ফেলাই, কারণ অনেক বেলা হয়ে গেছে আজকে, একটু দেরি করে উঠছি, বন্ধের দিন। আর মেয়ে এই যে দেখেন রুটি বানাইতেছিল। হয়ে গেছে বানানো, হয়ে গেছে। আচ্ছা, এই যে বিরিয়ানির জন্য আজকে বিরিয়ানি রান্না করবো, তাই এই যে গোস্তগুলো কেটে নিছি। আর এই যে এখন সম্পূর্ণ সব মশলা দিয়ে দিব একে একে। আর এই যে বিরিয়ানি মশলা রাঁধুনি, কি তুমি হিট দিছিলে আজকে? দিছ কখন? আমি পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নিব, এখন তেল বসাই দিছি চুলায়। আর এই যে গোস্তটা মাখাই রাখছি, বিরিয়ানি যা যা লাগে মশলা সব দিয়ে দিছি। এখন রেস্টে রেখে দিছি, ঢাকা দিয়ে রাখবো। এখন আমি পেঁয়াজটা ভেজে নিব নিব। এই যে এখন তুলে নিব, বেরেস্তাটা লাল হয়ে গেছে। এই যে তেলের ভিতরে এখন গোস্তটা দিয়ে দিব। এটা ভিতরে ভালো করে হয়ে নিব, কষাই নিব এখন গোস্তটারে, আস্তে আস্তে হোক। এই দেখেন কষানো হয়ে গেছে, এখন তেল ভেসে উঠছে। এখন পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব, লাড়াচাড়া দিয়ে নামাই ফেলবো, হয়ে গেছে। এই পোলার চাল ধুয়ে নিছি। আর এই দেখেন, এই যে এটা ই হওয়ার পর কত সুন্দর হয়েছে। ঢাকা দিয়ে রাখি, চালটা ভেজে নিব। এই যে আমি ঘি দিয়ে দিব অর্ধেক, আর অর্ধেক তেল দিব চালের ভিতরে। এখন ঘিটা আমি ভেঙে নেই, কারণ ঘিটা অরিজিনাল ঘি, হাতে ভাঙা বানানো ঘি, আমার মার বানানো ঘি, মা বানিয়ে দেয় সবসময় ঘি। ওই যে ঘি দিয়ে দিছি, আর ওই যে তেল দিয়ে দিব, পরে আবার নামানোর সময় ঘি দিয়ে দিব। এই যে বড় গ্যাসে পড়ছে এটা, আরেকটু হইলে আমি গোস্তটা মিলাই ফেলবো। জুমার খুতবা হইতেছে। আর এখন আমি ঘর মুছে ফেলতেছি, ঘর দোরগুলো মুছে ফেলতেছি। এই যে আজকে অনেক কাজ করা হয়েছে, চাদর দুই ঘরের চাদর উঠানো হয়েছে, সব রোদে দেওয়া হয়ে গেছে, ধোয়া ধোয়াটাও হয়ে গেছে। এখন ঘর দুয়ারগুলা আমি মুছে নিতেছি। হ্যাঁ, চাদর এখনো বিছানো হয় নাই, বিকালবেলা বিছাবো।
ঘরে শুধু চুল আর চুল, একজন মানুষ আমি, তাতে খালি চুল আর চুল, মুছতে গেলে শুধু চুল। তো গোস্তটা এখন দিয়ে দিব। অনেক তেল হয়ে গেছে, এখন মিলাবো না, একটু হোক। তোমার ক্লিপ দুটো দেখি তো, তোমার ক্লিপ দুটো দেখাও তো আন্টিদের। হ্যাঁ, এটা কি তোমার ক্লিপ? মাথা নিচে করো না, মাথা নিচে করো, মাথা নিচে করো, নিচে নিচে। হ্যাঁ, এই তো দেখেন আমার মেয়ের দুই ক্লিপ দুটো কেমন হয়েছে, আপনারা কমেন্টস করবেন। আমার মেয়ে ক্লিপ অনেকগুলা, কারণ পড়তে অনেক ভালো জানে, সে অনেক ভালোবাসে ক্লিপ পড়তে।
ওই রমজানের সাথে আলাপ করিস তো, অথবা মুস্তাকের সাথে। এই এক
এই যে আমার মেয়ে বিরিয়ানি বাড়া করতেছে, বাড়া করতেছে, বাড়া করতেছে, বলতেছে। আচ্ছা নিয়ে আসলাম।
হ্যালো,
বিসমিল্লাহ,
ওই রমজান অথবা মুস্তাকের সাথে আলাপ করিস তো, একদিকে ধানের জমি পাওয়া যায় কিনা, ভালো জমি,
হামা দাও, হামা দাও,
নাও, এই যে নাও।
নাই,
হুম,
হামা দাও, হামা দাও।
অথবা রমজান ভালো মানে ধান যাতে ভালো যে এক বিঘে এক বিঘে কত নেয় এটা গরু করতে?
এই যে হাম্মা, এই যে, এই যে হাম্মা, এই যে হাম্মা, হ্যাঁ এই যে হাম্মা, এই যে হাম্মা, নাও খাও। বিসমিল্লাহ বলে মুখে দাও। হ্যাঁ বিসমিল্লাহ, হুম বিসমিল্লাহ।
আচ্ছা যাক, ভালো জমি পাইলে রমজান আলাপ করে কইস, কারণ ওরা তো বছরে
মজা
হুম,
ধানের সার পান যদি হয়।
মজা।
এই যে লেবু, শসা, কাঁচামরিচ।
ঘর।